আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দূরের কাছের যে যেখান থেকে মুসাফিরের পর্দায় আল হারামাইন প্রেজেন্স মুসাফিরের রমাদ্বান দেখছেন, সবাইকে জানাই ইসলামী সম্ভাষণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের করা অনেকগুলো প্রশ্ন নিয়ে আমরা আজকে আমাদের পর্ব সাজিয়েছি। আপনাদের প্রশ্নগুলোর উত্তর দিতে আজ আমাদের সাথে অতিথি হিসেবে আছেন রাউজান দারুল ইসলাম কামিল মাদ্রাসার সম্মানিত সহযোগী অধ্যাপক মাওলানা আহমদুল্লাহ ফোরকান খান মাদ্দাজিল্লাহুল আলী। বিতিরের নামাজের কিছু সময় রয়েছে, বিশেষত অনেক এশারের পরে পড়ে, অনেকেই তাহাজ্জুদের সময় পড়ে। আমাদের কাছে প্রশ্ন এসেছে, রমজান মাসে বিতিরের নামাজ পড়ার উত্তম সময় কোনটি?
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিতিরের নামাজ যেহেতু সবসময় এশার নামাজের পর থেকে সুবহে সাদেকের পূর্বে পর্যন্ত হচ্ছে বিতিরের সময়, সেজন্য বিতিরের নামাজ এই ওয়াক্তের মধ্যে যে কোনো সময় পড়া যায়। তবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মোতাবেক যাদের তাহাজ্জুদ পড়ার অভ্যাস আছে তাদের জন্য তাহাজ্জুদের পরে বিতিরের নামাজ পড়াটা উত্তম। আর রমাদানুল মোবারকে বিতিরের নামাজ, তারাবিহ নামাজ যেহেতু জামাতের সাথে পড়া হয়, সেজন্য তারাবির নামাজের পরপরেই বিতিরের নামাজ জামাতের সাথে পড়াটা উত্তম, শুধু রমাদান মাসে। অন্য মাসে বিতিরের নামাজ বা জামাত পড়া এটা মাসনুন নয়, সুন্নাত নয়। যেহেতু রমাদানে তারাবির নামাজ সুন্নাহ, আর সুন্নাহ নামাজ যেহেতু জামাতের সাথে পড়া হয়, সেজন্য বিতিরের নামাজ ওয়াজিব হিসেবে সেটি জামাতের সাথে পড়াটা উত্তম। কারণ তাহতাবি আলা মারাকিল ফালাহ এর হানাফি মাযহাবের একটি বিখ্যাত ফিকহের কিতাব, সেখানে এসেছে সলাতুহু আই সলাতুল বিত্রে মা আল জামাতে, জামাতের সাথে বিতিরের নামাজ পড়াটা ফি রমাদান, রমাদান মাসে আফদালু মিন আদাইহি মুনফারিদান আখিরাল লাইল, অর্থাৎ একাকী রাতের শেষ ভাগে, তাহাজ্জুদের পরে রাতের শেষ ভাগে বিতিরের নামাজ পড়ার চেয়ে রমাদান মাসে ইমামের সাথে জামাতে বিতিরের নামাজ পড়াটি উত্তম। কারণ সেখানে ইমাম তাহতাবি হাশিয়াতুত তাহতাবি আলাল মারাকিল ফালার মধ্যে তিনি বলেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদেরকে বিতিরের নামাজ জামাতের সাথে পড়িয়েছেন। যেহেতু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাতের সাথে বিতিরের নামাজ পড়িয়েছেন, সেজন্য বিতিরের নামাজ জামাতের সাথে পড়া উত্তম। আর এখানে আরেকটা কথা বলা হয়েছে, লাম্মা জাজাতিল জামা, যেহেতু জামাতের সাথে বিতিরের নামাজ পড়াটা জায়েজ, সুতরাং কানাত আফদল, এটাই উত্তম।
শেখ, অনেক ভাই আমাদের কাছে জানতে চেয়েছেন মাহে রমাদানে আমরা কোরআন তেলাওয়াত করি। সারা বছর কোরআন তেলাওয়াত না করার কারণে অনেক সময় দেখা যায় আমরা কোরআন তেলাওয়াত আরবি শব্দ দেখে করতে পারি না। সেই ক্ষেত্রে বাংলা উচ্চারণ দেখে কোরআন তেলাওয়াত করা যাবে কিনা?
আসলে কোরআনুল করিম এটি হচ্ছে আরবি ভাষা। তা আরবি ভাষার প্রতিটি হরফের উচ্চারণের ব্যাপার আছে। যেই স্থান থেকে যে হরফ উচ্চারণ করতে হয় সেই স্থানকে আরবিতে মাখরাজ বলা হয়। তো মাখরাজ যদি যথাযথভাবে আদায় না হয় তাহলে আরবি উচ্চারণ কোরআনুল করিমের আয়াত যথাযথ আদায় হয় না। সেজন্য বাংলায় যদি কোরআনুল করিমকে উচ্চারণ লেখা হয় তাহলে আরবি হরফের মাখরাজগুলো যথাযথভাবে বাংলায় লেখা সম্ভব হয় না। যেহেতু আরবি হরফের উচ্চারণ, যেমন আমি আপনাকে উদাহরণস্বরূপ বলতে পারি, আমরা সলাৎ বলি, সলাৎ এটা সদ দিয়ে, আমরা বাংলাতে লিখি দন্তস দিয়ে, দন্তস দিয়ে।
জি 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 জি
আমরা আবার বলি হাদিস, হাদিস এটা হচ্ছে সা দিয়ে, আমরা বাংলাতে লিখি দন্তস দিয়ে।
জি এটাও
তাহলে সা, একটা হচ্ছে সা, একটা হচ্ছে সদ, একটা হচ্ছে সিন। তো সিন, সদ আর সা, এই তিনটি হরফই বাংলাতে দন্তস দিয়ে লেখা হয়।
তিনটা তিন উচ্চারণ লেখা হয়।
তাহলে আপনি দেখেন আরেকটা হরফ দেখি আমরা, দাল। এই দালটা আমরা দ দিয়ে লিখি। আবার দলিন, দলিনে যেটা দ, এটাকেও আমরা দ দিয়ে লিখি।
জি দ দিয়ে লিখি।
তো বাংলাতে দ দ লেখা হয় দ দিয়ে, দালও লেখা হয় দ দিয়ে।
জি
তো সেজন্য বাংলা উচ্চারণ দেখে কোরআনুল করিম তেলাওয়াত করলে শুদ্ধ হবে না এবং তেলাওয়াতের যে সওয়াব সেটি পাওয়া যাবে না, বরং অশুদ্ধ উচ্চারণের কারণে গুনাহগার হওয়ার সম্ভাবনা বেশি। তবে একটা কথা আছে, কোনো মানুষ যদি কোরআন তেলাওয়াত শিখেন, ইনি শিক্ষকের কাছে 1 ঘন্টা পড়েছেন, এখন তিনি বাসায় এসে সেটা চর্চা করবেন, সেটার জন্য তিনি কোরআনুল করিমের কোনো উচ্চারণের কপি দেখে শিক্ষকের যে শিক্ষা দিয়েছেন সেটা চর্চা করার জন্য তিনি উচ্চারণগুলো থেকে সহযোগিতা নিতে পারেন, কিন্তু কখনোই বাংলা উচ্চারণ থেকে কোরআনুল করিম তেলাওয়াত করলে সেটি বিশুদ্ধ হবে না।
সহযোগিতা। ধন্যবাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা বুঝতে পারলাম আমরা যদিও আমাদের সহযোগিতার জন্য বাংলা উচ্চারণ মাঝে মধ্যে দেখতে পারবো, কিন্তু আমাদের অবশ্যই উচিত আমরা কোরআন তেলাওয়াত শিখে নেব এবং আরবি থেকেই আমরা কোরআন তেলাওয়াত করব, অন্যথায় মাখরাজের বিশুদ্ধ উচ্চারণ করা কখনোই সম্ভব হবে না। সম্মানিত হুজুর, আমাদের কাছে প্রশ্ন এসেছে, আমরা জানি আমাদের সমাজে সাহারিতে অনেক সময় উচ্চ আওয়াজে মাইকের মাধ্যমে নাত অথবা কেরাত পড়ে মানুষকে জাগিয়ে দেওয়া হয়। এভাবে নাত অথবা কেরাত পড়ে উচ্চ আওয়াজে মানুষকে জাগানো যাবে কিনা?
মাইকে নাত বা কেরাত পড়া এটি শরীয়তে নিষিদ্ধ কিছু নয়, তবে যেহেতু মানুষের ঘুমানোর একটা ব্যাপার আছে, অসুস্থ মানুষের ব্যাপার আছে, ছোট বাচ্চারা আছে, সেজন্য যদি রাতের বেলা দীর্ঘক্ষণ মাইকে নাত কেরাত পড়া হয় অথবা যদি মানুষকে ডাকাডাকি করা হয়, তাহলে যারা দুর্বল অসুস্থ বাচ্চা তাদের সমস্যা হতে পারে। সেজন্য দীর্ঘক্ষণ মাইকে ডাকাডাকি বা নাত কেরাত না করে বিরতি দিয়ে কিছুক্ষণ পরপর অল্প সময়ের জন্য মাইকে ডাকাডাকি করা যায় এবং নাত কেরাত পড়া যায়, যাতে রোজাদাররা সজাগ হয়ে ঘুম থেকে উঠে সাহারি খেতে পারে। যদি ভালো নিয়তে মানুষকে বিরক্ত না করে যদি নির্দিষ্ট সীমিত সময়ে যদি মাইকে ডাকাডাকি করা হয়, কোরআন তেলাওয়াত করা হয়, নাতে রসুল আদায় করা হয়, পাঠ করা হয়, তাহলে এটি দূষণীয় হওয়ার কোনো কারণ নেই।
ধন্যবাদ। আমরা বুঝতে পারলাম আমরা চাইলে মানুষকে সওয়াবের নিয়তে জাগাতে পারবো, কিন্তু আমার এই কাজের কারণে মানুষ যেন ডিস্টার্ব ফিল না করে সেদিকেও আমাদেরকে খেয়াল রাখতে হবে। হুজুর, আমরা জানতে চাচ্ছি রোজা রাখা অবস্থায় যদি কোনো বেগানা নারীর দিকে আমাদের নজর যায়, সেক্ষেত্রে আমাদের করণীয় কি? আমরা কি তাকে শাসন করব? অথবা অনেক সময় দেখা যায় অনেক মানুষ আক্রমণাত্মক হয়ে যাচ্ছে, আমরা কি এই জাতীয় কাজ করব নাকি আমরা নিজের নজরে হেফাজত করব? এই ব্যাপারে আপনার পরামর্শ কি হবে?
এই ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আমরা দেখতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি। কেউ যদি কোনো অন্যায় কাজ কাউকে করতে দেখে তাহলে সে হাত দ্বারা তাকে বাধা দিবে। যদি সেটি সক্ষম না হয় তাহলে মুখে বলবে। তাও যদি উনি আশঙ্কা করেন আমি মুখে যদি প্রতিবাদ করি তাহলে আমার নিজের ক্ষতি হবে, তাহলে তিনি অন্তরে ঘৃণা করবেন। এটাকে দুর্বলতম ঈমান বলা হয়েছে। এখন প্রথম কথা হলো, একজন বেগানা নারীর দিকে একজন পুরুষ দৃষ্টি দেওয়াটা জায়েজ আছে কিনা, প্রথম কথা হলো সেটি। আমরা এই বিষয়ে প্রথম একটি কোরআনের আয়াত দেখি। আল্লাহ তাআলা বলছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহ তাআলা বলছেন, হাবিব, আপনি ইমানদার পুরুষদেরকে বলুন তারা যেন নিজেদের দৃষ্টিকে সংযত করে এবং নিজেদের লজ্জাস্থানকে যেন হেফাজত করে। যালিকা আযকা লাহুম, এটাই তাদের জন্য সবচেয়ে উত্তম পবিত্র হওয়ার ব্যবস্থা। তাহলে আল্লাহ তাআলা পুরুষদেরকে বলেছেন দৃষ্টি সংযত করার জন্য। কোত্থেকে দৃষ্টি সংযত করব? যেই জিনিসটা আমার জন্য দেখা হারাম, বেগানা নারীর দিকে দেখা হারাম, এইভাবে আরও যত বিষয় আছে যেগুলো দেখা হারাম, সেগুলা না দেখে নিজের দৃষ্টি সংযত করার জন্য আল্লাহ তাআলা কোরআনুল করিমে বলেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বলেছেন, হাদিসে পাকে, বুখারী শরীফের হাদিসে আছে, জেনাল আইনে আন-নাজরু, জেনাল আইনে আন-নাজরু। এখানে এই হাদিসটা লম্বা, এর মধ্যে আমরা শুধু একটি অংশকে আমরা কোট করছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, চোখের জেনা হচ্ছে দেখা, দেখাটাই চোখে জেনা। অনেকে বলে না, আমার মনের মধ্যে কোনো মাইন্ড নাই, আমার কোনো খারাপ চিন্তা নাই, আমি শুধুমাত্র আমার মেয়ে বন্ধুদের সাথে বসি, বাদাম খাই, পার্কে ঘোরাঘুরি করি, কথাবার্তা বলি, তাদের সাথে আড্ডা দিই, এতটুকুই। আমার মধ্যে আমার চরিত্র খারাপ না, আমার মন ভালো, আমার কোনো মাইন্ড নাই, আমি খুব উদার মনের মানুষ না। আপনাকে সেটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বলেছেন, জেনাল আইনে আন নজরু, আপনি যখনই দেখবেন আপনার চোখের জেনা হয়ে যাবে।
ধন্যবাদ সম্মানিত উপস্থিতি। আমরা বুঝতে পারলাম একজন পুরুষ হিসেবে আমাদের প্রথম দায়িত্ব হবে নিজের নজরের হেফাজত করা। আমরা ব্যক্তিগত পর্যায়ে আগে নিজের নজরের হেফাজত করার চেষ্টা করব। পাশাপাশি আমাদের মা বোনদেরও উচিত এ মাহে রমজান সহ পুরো বছরব্যাপী আমরা যেন সত্যিকারভাবে পর্দা অনুসরণ করতে পারি, সেদিকে আমাদের মনোযোগী হওয়া উচিত। সম্মানিত হুজুর, আমাদের কাছে প্রশ্ন এসেছে, রোজা রাখা অবস্থায় মাথায় তেল দিলে রোজা ভঙ্গ হবে কিনা?
রোজা অবস্থায় মাথায় তেল দিলে রোজা ভাঙার কোনো কারণ নেই।
হুজুর, আরও একটা প্রশ্ন থাকে যে রোজা রাখা অবস্থায় অনেক ভিডিওতে দেখা যায় যে অনেকে বলে যে রোজা রাখা অবস্থায় রক্ত বের হলে রোজা ভেঙে যাবে। আদৌ এটা ইসলাম মোতাবেক কতখানি বিশুদ্ধ? রোজা রাখা অবস্থায় রক্ত বের হলে রোজা ভাঙবে কি না? বিশেষত হাত কেটে গেলে, পা কেটে গেলে যদি রক্ত বের হয় সেক্ষেত্রে রোজা ভেঙে যাবে কিনা?
রোজা অবস্থায় রক্ত বের হলে রোজা ভেঙে যায় এই কথা যিনি বলেছেন উনি ফিকহ, ফতোয়া, ইসলামী জ্ঞান সম্পর্কে ওনার তেমন কোনো জ্ঞান নেই। কারণ রোজা অবস্থায় রক্ত বের হলে রোজা ভাঙার কোনো কারণ নেই। শুধুমাত্র মহিলাদের ক্ষেত্রে হায়েজ এবং নিফাসের রক্ত ছাড়া এমনি শরীরের কোনো একটি অংশ থেকে যদি রক্ত বের হয় রোজা ভাঙার ব্যাপারে কোথাও কোনো দলিল নেই। যারা এই কথাটি বলে থাকেন তারা না জেনে বলে থাকেন।
ধন্যবাদ, বিষয়টি আমাদের কাছে পরিষ্কার হয়েছে। হুজুর, আরেকটা প্রশ্ন ছিল, রোজার মধ্যে আমরা জানি অনেকগুলো সময় আছে যে সময়গুলোতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়াকে কবুল করেন। তো রোজার মধ্যে উল্লেখিত সেই সময়গুলো কোনটি, যে সময়গুলোতে আমরা দোয়া করলে আমাদের দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়?
সুন্দর প্রশ্ন করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা দুটি হাদিস পাচ্ছি। একটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বলেছেন, দাওয়াতুস সাইম হাত্তা ইফতিরা, একজন রোজাদার যখন ইফতারের পূর্বে দোয়া করেন, ইফতারের পূর্বে একজন রোজাদার যখন দোয়া করেন সেই দোয়াটা কখনোই কি হয় না, বিফল হয় না। সালাসাতুন লা তুরাদ্দু দাওয়াতুহুম, তিন শ্রেণীর মানুষের দাওয়া, দাওয়া মানে দোয়া, আল্লাহর দরবার থেকে ফেরত আসে না। এর মধ্যে একজন হচ্ছে দাওয়াতুস সাইম হাত্তা ইফতিরাহ, ইফতারের পূর্ব মুহূর্তে রোজাদার যদি দোয়া করে। আরেকটি হচ্ছে আদ-দুআউ ফি জৌফিল লাইলিল আখির, রাতকে তিন ভাগ করবেন, তিন ভাগ করে শেষের ভাগে কোনো মানুষ যদি, অর্থাৎ ফজরের আগে আগে কোনো মানুষ যদি দোয়া করে, অর্থাৎ আমরা যে সময় সাহারি করি ওই সময় যদি দোয়া করা হয়, দোয়া বেশি কবুল হয় রমাদানে। আর আরেকটি আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াদ-দুআউ বা'দা সলাওয়াত আল মাকতুবা, ফরজ নামাজের পরের দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বেশি কবুল হয়।
ধন্যবাদ প্রিয় উপস্থিতি। আমরা বুঝতে পারলাম রোজার সময় ইফতার এবং সাহরির ওয়াক্ত এমন কিছু সময় যখন আমাদের দোয়াগুলো কবুল হয়। অথচ দেখা যায় ইফতার পার্টির নামে আমরা ইফতারের গুরুত্বপূর্ণ সময় আমরা আনন্দ উল্লাস হৈহুল্লোড় করে কাটিয়ে দেই এবং বেগানা পুরুষ বেগানা নারীদের নিয়েও আমরা অনেক সময় ইফতার প্রোগ্রামগুলো করে থাকি। তো এই ব্যাপারগুলো নিয়ে আমাদের সচেতন এবং সতর্ক হওয়া দরকার এবং এই গুরুত্বপূর্ণ সময় আমরা যেন দোয়ার মাধ্যমে কাটাতে পারি সেদিকে আমাদের সচেতন হওয়া দরকার। হুজুর, আমাদের কাছে আরেকটা প্রশ্ন এসেছে। আমাদের অনেক প্রবাসী ভাই জানতে চেয়েছেন, প্রবাসে ওনারা অনেক কঠিন কাজ করতে হয় এবং দীর্ঘ সময় ধরে তাদের কাজ করতে হয়, সেই ক্ষেত্রে কঠিন কাজের জন্য নিজের জীবিকা উপার্জনের জন্য রোজা ভেঙে ফেলার অনুমতি আছে কিনা বা রোজা না রাখার কোনো অনুমতি শরীয়ত দিচ্ছে কিনা?
পরিশ্রমের কাজ করার কারণে রোজা ভাঙতে পারবে কিনা, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ তাআলা কোনো মানুষকে সেই কাজ চাপিয়ে দেন না যেটি তার সাধ্যের বাইরে। আর রমাদানের যেটি রোজা, রোজার ব্যাপারে যে আয়াত, সেই আয়াতের পরে আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহ ইউরিদু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, আল্লাহ তাআলা সবসময় তোমাদের জন্য সহজতা পছন্দ করেন, আল্লাহ সহজটা চান। সেই দিকে যদি আমরা দেখি তাহলে আমরা বুঝতে পারছি একজন মানুষ বেঁচে থাকার জন্য অথবা তার পরিবার, তার পোষ্য যারা আছে তাদেরকে বাঁচানোর জন্য, তাদের ভরণ পোষণ দেওয়ার জন্য যতটুকু ইনকাম করলে সে রোজা রেখে বেঁচে থাকবে, আল্লাহ তাআলা সেটি জানেন বলেই আল্লাহ রোজা ফরজ করেছেন। আমরা আরেকবার বলি, কথাটা হয়তো অনেকে বুঝতে পারবেন না। আল্লাহ তাআলা একজন মানুষ যতটুকু কাজ করলে নিজের রিজিকের ব্যবস্থা হবে এবং নিজের ভরণ পোষণ যারা আমি যাদের আমার আন্ডারে যারা আছে তাদের জন্য জোগাড় করতে পারবো, যতটুকু কাজ করলে আমি রোজাও রাখতে পারবো, ততটুকু সাধ্য আমাকে দিয়েছেন বলেই আল্লাহ আমার উপরে কি করেছেন, রোজা ফরজ করেছেন। এখন আমার জন্য তো ফরজ না যে আমার বউ বাচ্চার জন্য রমজানের ঈদের মার্কেটিংয়ের জন্য 1 লাখ টাকা লাগবে বাড়তি। এই বাড়তি 1 লাখ টাকা জোগাড় করার জন্য আমাকে 4 ঘন্টার জায়গায় 8 ঘন্টা বা 8 ঘন্টার জায়গায় 10 ঘন্টা পরিশ্রম করতে হবে।
আপনাকে তো আল্লাহ তাআলা সেটি ফরজ করেন নাই। আপনি রোজা থেকে ওই বাড়তি ইনকামকে প্রায়োরিটি দিচ্ছেন, প্রাধান্য দিচ্ছেন, সেই কারণে আপনি বলতেছেন আমার পরিশ্রম বেশি হয়ে যাচ্ছে। আপনাকে চেষ্টা করতে হবে, আপনি আপনার কফিল যার আন্ডারে আপনি চাকরি করেন তাকে বলবেন আমি এতটুকু কাজ করলে আমার রোজা রাখা আমার জন্য কষ্টকর হবে, প্রয়োজনে যতটুকু কাজ করব ততটুকু বেতন দিবেন। অর্থাৎ যেই পরিমাণ কাজ করলে উনি রোজাও রাখতে পারবেন, আবার উনি রিজিক সেই আয় দিয়ে বেঁচেও থাকতে পারবেন, ততটুকু যদি উনি পারেন তাহলে অবশ্যই রোজা রাখবেন।
মহতারাম, আমাদের দেশে আমাদের অনেক প্রতিবেশী থাকে যারা অন্য ধর্মের মানুষ, আমাদের অনেক বন্ধু থাকে যারা অন্য ধর্মের মানুষ। সেই ক্ষেত্রে তারা যদি আমাদের ঘরে কোনো খাবার পাঠায়, সে খাবার দ্বারা আমরা ইফতার করতে পারবো কিনা?
বিধর্মীদের দেওয়া খাবার জবিহা ছাড়া, জবিহা মানে জবাইকৃত প্রাণী, বিধর্মী যারা মুসলিম নয়, মুসলিম ছাড়া অন্য কারো জবেহকৃত প্রাণী খাওয়া মুসলমানদের জন্য বৈধ নয়।
খাওয়া যাবে হারাম।
এছাড়া অন্য কোনো খাবার যদি কোনো অমুসলিম আপনাকে উপহার হিসেবে দেয় তাহলে আপনি সেই খাবার গ্রহণ করতে পারবেন। খাবারটা রোজা রেখেছেন বলে এটার নাম ইফতার হচ্ছে।
ধন্যবাদ মহতারাম, আমাদের কাছে বিষয়টি পরিষ্কার হয়েছে। এবং আরেকটা প্রশ্ন থেকে যায়, আমরা যখন ইফতার করতে বসলাম, আমরা একটা পাত্রের মধ্যে ইফতার নিয়ে ইফতার করতে বসলাম, এমত অবস্থায় আমাদের কোনো অন্য ধর্মের বন্ধু যদি আমাদের কাছে চলে আসে, আমাদের ইফতারের মধ্যে শরিক হয়ে যায়, তাকে আমরা আমাদের ইফতারে বসাতে পারবো কিনা? তাকে ইফতারে বসানোটা আমাদের জন্য বৈধ হবে কিনা?
এটার প্রথম কথা হচ্ছে ইফতার যে খাবার, এটা শুধুই খাবার। এটা আমি রোজা রাখছি বলে, আবারও আমি এর আগের প্রশ্নে বলেছি আমি রোজা রেখেছি, সেজন্য আমি রোজা ভাঙার জন্য যখন সূর্য অস্তমিত হলো, সূর্য ডুবার পরে আমি যে খাবারটা খাচ্ছি এটার নাম ইফতার হয়েছে।
জি, ইফতার হয়েছে
তো বাকি 11 মাস যদি আমার সহকর্মী বা আমার সহপাঠী, আমার প্রতিবেশী যদি আমার সাথে বসে খেতে পারে বিধর্মী, তাহলে ইফতারের সময় কেন খেতে পারবে না?
প্রতিবেশী,
এটা একটা কথা।
জি
আবার আরেকটি ব্যাপার হচ্ছে, মনে করি আমি ইফতারের জন্য ব্যবস্থা করেছি 100 জনের, আমার নির্ধারিত 100 জনের ব্যবস্থা, যারা রোজা রেখেছেন তাদের জন্য আমি ইফতারের ব্যবস্থা, খাবারেরগুলো ব্যবস্থা করেছি।
জি
এগুলো ইফতার হচ্ছে রোজা রাখছে সেই জন্য ইফতার।
জি,
খাবারের ব্যবস্থা করেছি 100 জনের, কাদের জন্য? যারা রোজা রেখেছেন তাদের জন্য।
তাদের জন্য,
এই কথাটা একজন বিধর্মীকে যদি আপনি বলে দেন তাহলে তিনি অবশ্যই বসবেন না, এটা ওনার বিবেকে বাঁধবে, উনি বসবেন না।
জি
যদি এমন ব্যবস্থা হয়ে থাকে, আপনি 100 জন, 200 জন, 500 জনের ব্যবস্থা করেছেন, এর মধ্যে 2, 4 জন, 5 জন, 10 জন যদি বিধর্মী এসে বসে যায়, তাহলে আপনার কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা হবে না।
তাহলে আল্লাহর বান্দাকে আপনি খাবারের পাত্র থেকে কেন তুলে দিবেন?
মোহতারাম, আমাদেরকে সময় দিয়ে কৃতার্থ করার জন্য আপনার নিকট আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ। সম্মানিত উপস্থিতি, দীর্ঘ সময় যাবৎ আপনাদের করা অনেকগুলো প্রশ্নের উত্তর আমরা জানতে চেয়েছি এবং আমাদেরকে খুবই সাবলীলভাবে আমাদের মোহতারাম আহমদুল্লাহ ফোরকান খান মাদ্দাজিল্লুল আলী তিনি আমাদেরকে অত্যন্ত সাবলীলভাবে প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিয়েছেন এবং আপনাদের জানতে চাওয়া অনেকগুলো প্রশ্নের উত্তর আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। আল হারামাইন প্রেজেন্স মুসাফির রমাদানের আগামী পর্বে আরও অনেকগুলো প্রশ্ন নিয়ে আমরা থাকবো আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।